নমস্কার বন্ধুরা, Homemade village cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের চিংড়ি মাছের কাটলেট বা প্রন কাটলেটের রেসিপি শেয়ার করব।
চিংড়ি মাছ ভাপার জন্য কয়েকটা বাজার দিয়ে বড় সাইজের চিংড়ি এনেছি, তার থেকে বেশিরভাগটা ভাপায় দিয়ে কয়েকটা চিংড়ি মাছ আমি কাটলেটের জন্য তুলে রেখেছি। এবার ধুয়ে বেছে রাখা চিংড়ি মাছগুলো এইভাবে ছুরি দিয়ে মাঝখান দিয়ে চিড়ে নিতে হবে, ঠিক বাটারফ্লাই শেপে। এখানে আমার সবকটা চিংড়ি ভালোভাবে কাটা হয়ে গেছে। এবার একটা মশলা তৈরি করব, তার জন্য ধনে পাতা, রসুন ও কাঁচা লঙ্কা নিয়েছি। এবার মিক্সিং জারে ধনে পাতা, রসুন ও কাঁচা লঙ্কাটা ভালো করে পেস্ট করে এবার ওই চিংড়ি মাছগুলোর মধ্যে প্রথমে স্বাদ মতো নুন, তারপর কিছুটা লঙ্কার গুঁড়ো, তারপর কিছুটা সাদা তেল
এবার ও ধনে পাতার পেস্টটা দিয়ে দেব আর হাফ টুকরো পাতিলেবুর রসও দিয়ে দেব। এবার সব কিছু হাত দিয়ে ভালো করে মশলাগুলো চিংড়ি মাছের সাথে ম্যারিনেট করে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। অন্যদিকে একটা পাত্রের প্রথমে ডিম ফাটিয়ে নেব। তার মধ্যে পরিমাণ মতো নুন, লঙ্কার গুঁড়ো আর কিছুটা ধনে পাতার পেস্টটা দিয়ে দেব। এবার এবার ডিমটা বেশ ভালো করে ফেটিয়ে নিতে হবে। ডিমটা ফেটানো হয়ে গেছে। এখানে আমি কিছুটা কর্নফ্লোর নিয়েছি, তার মধ্যে স্বাদ মতো নুন ও লঙ্কার গুঁড়ো চামচ দিয়ে ভালো করে মিশিয়ে রাখবো। এবার আমি প্রথমে সব ম্যারিনেশন করা চিংড়ি মাছটা ডিমের গোলায় চুবিয়ে তারপর কর্নফ্লোরে প্রথমে কোট করে নেব। আবারও ডিমের গোলায় চুবিয়ে ব্রেড ক্রামসের বদলে এখানে আমি কিছুটা সেমই নিয়েছি। সেমইয়ের মধ্যে চিংড়ি মাছটা দিয়ে ভালো করে কোট করে নিতে হবে। এইভাবে সবকটা কাটলেট আমি তৈরি করে নেব। এখানে আমি সবকটা কাটলেট একবারে তৈরি করে নিয়েছি। এখানে আগের দিয়ে তেল গরম হতে দিয়েছি। এবার একটা একটা করে কাটলেট আমি গরম তেলের মধ্যে ছেড়ে দেব। এক পিঠ ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি কাটলেটগুলো আর এক পিঠ উল্টে দেব। আর এক পিঠও ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি কাটলেটগুলো তুলে সার্ভ করব টমেটো সস আর স্যালাড দিয়ে। তোমরা চাইলে এখানে কাসুন্দিরও ব্যবহার করতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।